এ বাবা, এটা কি করে নেবো রে?
নমস্কার সবাইকে। তো আজকে আমি অনেকদিন পর ভ্লগ নিয়ে এসেছি।
ছেলে ধরবো না ই নেবো? কত বড়
এটা পয়লা বৈশাখের ভ্লগ এবং পয়লা বৈশাখের আগের দিনও আমার হাজব্যান্ড চলে এসেছিলো, দিয়ে আমরা বাজারে বেরিয়েছিলাম। এই যে এটা একটা অন্যরকম মুরগি, তাই ক্যাপচার করেছি।
তুমি মাথা তাহলে রেখে দিও, আমি 1:30টার দিকে আসবো।
বাজার থেকে ডিম নিয়ে গেছিলাম। আর এটা পরের দিন সকালে আমাদের ওখানে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে গেছিলাম, মিষ্টি দই এগুলো আনতে আর টিফিন আনতে। ইডলি নিয়ে এসেছিলো, ওগুলো খেয়েছি। আর সমস্ত কিছু রান্নাবান্নাও করেছে। আর এখানে দু তিনটে ফ্যামিলি, ওর মামা হয় এবং ওই মামা তো দিদিদেরকে বলেছিল, আর আমার মা এসেছিলো।
তো ভাঙা গাড়ি।
এই কজনকে নিয়ে বছরের প্রথম দিন খাওয়া দাওয়া করে একটু ভালোই কেটেছে সময়। এখানে সবাই মিলে গল্পগুজব করা হচ্ছে। আর আমার শাশুড়ি আবার 50-60 জনকে খাইয়েছে, তো ওখানে গেছেন, ওই জন্য উনি এখানে নেই। মেনুতে ছিল এই যে এক হাঁড়ি মাটন বিরিয়ানি করেছিল, আর এখানে এই যে স্যালাড করেছে, মশলা স্যালাড, আর এটা আমের চাটনি, এটা চিকেন চাপ। আর যেহেতু আমরা পাইকারি বাজারে মাছ কিনতে যাই, ওই জন্য অনেক কই মাছ পেয়েছিল, কই মাছ নিয়ে এসেছে। আর সাদা ভাত, ডাল, আর কি ছিল, আর দই, মিষ্টি, পাঁপড় এগুলো ছিল।
সবই তো চিকেন উঠছে, মানে ওই সাইডটা মনে হয় চিকেনই আছে নাকি?
না না, 5 পিস চিকেন দিয়েছি, এক্সট্রা ছিল ওগুলো দিয়ে দিই।
ও, ঘুমাচ্ছে না তো? ঘুমাচ্ছে না, বুঝতে পারতেছে না, পরে খাবে।
ও এখন হয়েছে।
ও বলতে চায় না। কোথায় যাবো? লুডু খেলতে। রিঙ্কু মিষ্টি খাইনি।
মিষ্টি আছে।
ভাই খাবে না, একটা খাতো। আমার একটু দে তো তরমুজ। Thank you. কথা। এই ওটা।